নমস্কার, আমরা রাহুর A to Z অনুষ্ঠানের মধ্যে রয়েছি। আজকে আমরা জেনে নেবার চেষ্টা করব যে রাহু কখন হঠাৎ লাভ দেয় বা কখন হঠাৎ ক্ষতি দিয়ে দেয়। তো অনুষ্ঠানের মধ্যে বেশি কথা বলবো না, সরাসরি অনুষ্ঠানেই চলে আসবো। তবে অনুষ্ঠান প্রত্যেকটি অনুষ্ঠানে যে কথাটি বলে থাকি, আপনারা যদি প্রথম হন তাহলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথম ঢুকে থাকেন তাহলে এর আগেও দুটো পার্ট রয়েছে, অবশ্যই দেখে নেবেন, তাহলে বিষয়টাকে পুরোপুরি বুঝতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ রাহুর অনুষ্ঠান, অর্থাৎ রাহু সম্পর্কে অনেকটাই আপনাকে বোঝাবার চেষ্টা করব। তো সরাসরি অনুষ্ঠানে চলে আসি। দেখতে পাচ্ছেন একটা বোর্ডের মধ্যে একটা এ করে দিয়েছি, লেখা টেখাগুলো যেগুলো সেটা মুছে দিয়েছি। তো রাহু কখন হঠাৎ লাভ বা ক্ষতি দেয়? যদি রাহু যদি সেকেন্ড হাউস, মানে ধরুন আপনার লগ্ন যেখানেই হোক, এই সেকেন্ড হাউসটার মধ্যে এবং হচ্ছে যে 11th house, ধনস্থান, এই দুটো, তাই না, এবং ফিফথ হাউস এবং নাইন্থ হাউস, এইসব জায়গায় যদি রাহু বসে থাকে, second house, 11th house, fifth house, ninth house, তো এইসব জায়গায় যদি রাহু বসে থাকে, তাই না, এবং এইসবের মালিকও যদি ভালো থাকে জন্মছকের মধ্যে, তাহলে রাহু আপনাকে হঠাৎ লাভ দিয়ে দেওয়ার চেষ্টা করে। রাহু যদি দ্বিতীয় একাদশ পঞ্চম নবমে থাকে এবং এই দ্বিতীয় একাদশ পঞ্চম নবমের মালিকও যদি ভালো থাকে, তাহলে রাহু আপনাকে হঠাৎ লাভবান করিয়ে দেয়। আবার এটা উল্টো বলতে পারি, রাহু যদি দ্বিতীয় একাদশ পঞ্চম নবমে থাকে এবং এখানকার মালিক যদি খারাপ থাকে, তাহলে হঠাৎ রাহু আপনাকে সমস্যার মধ্যেও ফেলে দিতে পারে বা হঠাৎ আপনার ক্ষতি করিয়ে দিতে পারে। অনেক সময় দ্বিতীয় 11th পঞ্চম নবম ঘরে যদি রাহু থাকে, তাহলে পরে দেখা যায় যে এই যে ঘরগুলোর মধ্যে রাহু আছে, এই ঘরের নক্ষত্রের সঙ্গে যদি রাহু থাকে, রাহু আপনাকে লাভ দিয়ে দেবে। কি বললাম বলতে পেরেছেন? রাহু যদি দ্বিতীয় একাদশ পঞ্চম নবম ঘরে থাকে এবং দ্বিতীয় একাদশ পঞ্চম নবমপতি নক্ষত্র নিয়ে যদি রাহু থাকে, রাহু আপনাকে কিন্তু হঠাৎ লাভ দেওয়ার চেষ্টা করে। আর একটা কথা খেয়াল রাখবেন, রাহু যদি খেয়াল রাখবেন এখানটা বলতে পারছেন, দ্বিতীয় একাদশ লগ্ন, কি বলবো, দ্বিতীয় একাদশ লগ্ন পঞ্চম নবম, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দ্বিতীয় একাদশ লগ্ন পঞ্চম নবম, এই ঘরের মধ্যে যদি রাহু থাকে, মানে হচ্ছে 1 5 9 এবং দ্বিতীয় একাদশ, একটা খালি জুড়বে।
1, 5, 9 এবং দ্বিতীয় একাদশ, এই ঘরের মধ্যে যদি রাহু থাকে এবং সেইখানে যদি রাহু শুক্রকে নিয়ে থাকে, তাহলে পারে রাহু আপনাকে সর্বসুখ প্রদান করে দেয়। যদি রাহু লগ্ন, দ্বিতীয়, পঞ্চম, নবম বা একাদশ ঘরে থাকে এবং যদি শুক্র রাহু একসঙ্গে থাকে, শুক্র রাহু একসঙ্গে, তাহলে পারে শুক্র আপনাকে, মানে শুক্র রাহু থাকার ফলে আপনি কিন্তু জীবনে সর্বসুখ প্রাপ্তি করে নেবেন। আবার দেখা যায় যদি এখানে ধরুন আপনার রাহু শুক্রকে নিয়ে রয়েছে, তাহলে আপনার সর্বসুখ প্রাপ্তি হয়ে যাবে, কিন্তু আপনার চরিত্রের কথা কিন্তু বলা যাবে না, চরিত্রের মধ্যে কিছু প্রবলেম আসতে পারে। আবার ধরুন এমন হলো যে ধরুন আপনার জন্মছকের মধ্যে যদি রাহু এই সমস্ত জায়গাগুলোর মধ্যে রয়েছে এবং আপনার জন্মছকের মধ্যে শুক্র বলশালী হয়ে রয়েছে, কোথাও না কোথাও রাহু তাকে দেখছে না, তবুও আপনি সমস্ত রকম লাক্সারি পাবেন। কিন্তু ধরুন এরকম হয়ে গেল যে রাহু ধরুন 1, 2, 5, 9, একাদশ ঘরের মধ্যে আছে এবং তার সঙ্গে সঙ্গে রাহুও কিন্তু শুক্র কিন্তু জন্মছকে নিচস্থ হয়ে গেছে। মনে করা যাক রাহু 1, 2, 5, 9 11th হাউসের মধ্যে রয়েছে, কিন্তু সেই জন্মছকের মধ্যে শুক্র নিচস্থ হয়ে গেছে, তাহলেও রাহু আপনাকে সর্বসুখ প্রাপ্তি করিয়ে দেবে, কিন্তু কোনো মেয়েলি ঝুট ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে যেতে পারেন। ব্যাপারটাকে ভালো করে বুঝুন। যদি রাহু লগ্ন, দ্বিতীয়, পঞ্চম, নবম বা 11th হাউসে থাকে এবং শুক্র ওই জন্মছকের মধ্যে নিচস্থ থাকে, তাহলেও রাহু আপনাকে লাক্সারি দেবে, আপনাকে লাক্সারির সমস্ত সামগ্রী দেবে, জীবনটাকে অনেক বেশি সুন্দর করবে, সব কিছু প্রাপ্তি হয়ে যাবে, কিন্তু আপনি কোনো মেয়েলি ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আবার যদি অন্যদিকে বলি, রাহু যদি, এখানটা একটু মুছে নিই, আর একটা খেয়াল রাখবেন, রাহু কখন অশুভ ফল দেয় বেশি? রাহু যদি কারোর জন্মছকের অষ্টম ঘরের মধ্যে থাকে, যে লগ্নের অষ্টম ঘরের মধ্যে যদি রাহু থাকে, তাহলে সব থেকে এরকম রাহুকে কিন্তু ক্রিটিক্যাল বলে মনে করবেন। কারণ হচ্ছে অষ্টম ঘরে রাহু থাকলে পারে রাহু কিন্তু প্রথম নম্বর কথা একটি দৃষ্টি তার চতুর্থ ঘরে দেয়, একটি দৃষ্টি তার সেকেন্ড হাউসকে দেয়, একটি দৃষ্টি তার 12th হাউসকে দিয়ে দেয়। তো এর ফলে কিন্তু তার অকারণে ব্যয়, তার পারিবারিক সমস্যা, হঠাৎ আর্থিক লস, এগুলো তো দিয়েই দেয়। এছাড়াও কিন্তু রাহু অষ্টম ঘরে থাকলে সেই জাতকের জীবনে কিছু না কিছু শরীর খারাপ সেই জাতক কিন্তু অল টাইম ভুগবে, বিশেষ করে পেটের সমস্যা কিন্তু বেশি করে আসতে পারে। রাহু যদি অষ্টমে থাকে তাহলে সেই জাতকের শারীরিক সমস্যা অনেক বেশি দেখা যায় এবং সেই জাতকের হঠাৎ হঠাৎ লস কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে।
এটা খেয়াল রাখবেন। রাহু যদি দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, দ্বাদশ ঘরে থাকে, আবার বলছি, রাহু যদি আপনার জন্মছকের মধ্যে দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম বা দ্বাদশ ঘরে থাকে, তাহলে এরকম অবস্থায় আপনার রাহুকে শান্ত করার উপায় কিন্তু করা উচিত। যদি এরকম দেখা যায় যে এই ঘরগুলোর মধ্যে রাহু নেই, মনে করা যাক দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, দ্বাদশ ঘরের মধ্যে রাহু নেই, কিন্তু সিমটম যে আপনি হয়তো সাপের স্বপ্ন দেখছেন, হয়তো আপনি কোনো জন্তু জানোয়ার আপনাকে কামড়ে দিয়েছে, কি বলতে চাইছি বুঝেছেন? বা হয়তো মানে বিছে কামড়েছে, হয়তো কোনো কুকুর আপনাকে কামড়ে দিয়েছে হঠাৎ, এরকম ব্যাপার। যদি ধরুন এরকম হলো কোনো জন্তু জানোয়ার, মানে ধরুন কোনো বিছে বা টিকটিকি আপনার গায়ের ওপর থেকে উঠে চলে গেল, তো এরকম অবস্থায় আপনি মনে রাখবেন যে রাহু কিন্তু আপনার খারাপ হচ্ছে। সঙ্গে সঙ্গে আপনাকে রাহুকে শান্ত করার উপায় করতে হবে। রাহুকে শান্ত করতে গেলে একটি মাত্র সবথেকে গুড উপায়, শাস্ত্রীয় উপায়, সেটা হচ্ছে দান করা। রাহুর জন্য দান যদি আপনি করতে পারেন, কিন্তু সংকল্প করে, বারবার বলছি, তো সংকল্প কেমন করে করতে হয় আমি বলে দেবো, তো সংকল্প করে দান করবেন, তাহলে পরে রাহুকে শান্ত করা উচিত। 3 মাসের মধ্যে রাহু শান্ত হয়ে যায় যদি সঠিকভাবে দান করতে পারেন। এক্ষেত্রে কালো ডাল আপনাকে দান করা উচিত। এক্ষেত্রে আপনাকে অনেক সময় কালো কম্বল দান করা উচিত। এক্ষেত্রে অনেক সময় আপনাকে কিন্তু কালো ডাল যদি দান করেন তাহলে কিন্তু 2 কিলো করতে হবে এবং শনিবার দিনকে করতে হবে, তাহলে ভালো ফল পাবেন। এছাড়াও কিন্তু রাহুকে ভালো করার জন্য কিন্তু আপনি কোনো বিকলাঙ্গ বা কালো রকমের ভিখারি, কালো ময়লা হয়ে গেছে তার গা হাত পা, এরকম ধরনের কোনো ভিখারিকে দান করতে পারেন, খাবার খাওয়াতে পারেন, পয়সা দানও করতে পারেন, কিন্তু সংকল্প করে, তাহলে পরে আপনার কিন্তু রাহু আস্তে আস্তে ভালো হয়ে যায়। এছাড়াও যদি রাহু আপনার এই সমস্ত অর্থাৎ দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, নবম, দ্বাদশ ঘরের মধ্যে রাহু থাকে, তাহলে পরে আপনি যদি প্রতিনিয়ত ওং রাং রাহবে নমঃ এই মন্ত্রটিকে জপ করতে পারেন, ওং রাং রাহবে নমঃ, ওং রাং মানে হচ্ছে রয়াকার উনস্বর, রাং রাহবে নমঃ, এই মন্ত্র জপ করতে পারেন 108 বার করে, তবু আপনার রাহু শান্ত হয়ে যায়। রাহুকে শান্ত করার জন্য আপনি যদি প্রতিনিয়ত হনুমানের দুর্গার পুজো করেন, মা দুর্গার, মহিষাসুর মর্দিনী মা দুর্গার, তাহলেও রাহুর অনেকটা ভালো ফল কিন্তু আপনি পেতে শুরু করবেন বা নেগেটিভিটি অনেকটা কম হয়ে যাবে।
রাহু যদি কোনো অশুভ দোষ তৈরি করে তাহলে দেখতে হবে যে রাহু যদি ধরুন, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি এটাকে মুছে নিই, ব্যাপারটাকে বোঝাতে সুবিধা হবে, ঠিক আছে। রাহু ধরুন কোনো অশুভ দোষ তৈরি করেছে, মনে করা যাক রবি এবং রাহু কোনো অশুভ দোষ তৈরি করেছে, তাহলে পরে এই রবি রাহুর অশুভ দোষটি সত্যি কতটা প্রভাব দিতে পারে এটাকে দেখতে গেলে পরে এদের ডিগ্রি দেখতে হবে। আমরা সবসময় জানি যে রাহু কিন্তু 30 থেকে একের দিকে এগোয়, তার মানে রাহু ধরুন 15 ডিগ্রিতে চলে এসছে, আর রবি কিন্তু 1 থেকে 30-এর দিকে এগোয়, তাই না? তাহলে রবি মনে করা যাক 12 ডিগ্রির মধ্যে চলে এসছে, তাহলে রাহু রবির দিকে কিন্তু আসছে, তাহলে রাহু আর রবির ডিগ্রির মধ্যে মাত্র 3 ডিগ্রি ডিফারেন্স রয়েছে। এরকম অবস্থায় কিন্তু এই দোষটি অনেক বেশি খারাপ ফল দেবে। কিন্তু যদি মনে করা যাক এরকম হলো যে রবি মনে করা যাক 10 ডিগ্রির মধ্যে রয়েছে আর রাহু মনে করা যাক 28 ডিগ্রির মধ্যে রয়েছে, মানে 30 থেকে সবে আসছে 29 হয়ে 28 হয়েছে, তাহলে 10 ডিগ্রি 28 ডিগ্রি মানে 18 ডিগ্রির পার্থক্য, তাহলে পরে কিন্তু দোষের প্রভাবটা অনেক কম। এরকমভাবে কিন্তু দেখতে হবে দোষগুলোকে। একটা কথা খেয়াল রাখতে হবে যে যদি রাহু তৃতীয়, ষষ্ঠ, 11th হাউসে থাকে, যদি রাহু তৃতীয়, ষষ্ঠ, 11th হাউসে থাকে, তাহলে পরে শুধুমাত্র রাহুর জন্য গোমেদ পড়বেন, নচেত কিন্তু গোমেদ যদি পড়তে হয় অনেক ক্যালকুলেশন দরকার, নইলে গোমেদ কিন্তু সামান্য কিছু প্রথমে লাভ দিলেও পরবর্তী সময় বড় ক্ষতি করিয়ে দিতে পারে। এছাড়াও আমি একটি বিষয় রেখেছিলাম অনুষ্ঠানের মধ্যে যে রাহু কি করবেন না তাহলে রাহু খারাপ হয়ে যাবে আরো বেশি। সবসময় খেয়াল রাখবেন যত রকমের পোকামাকড় জন্তু জানোয়ার আছে এগুলোকে রাহুর সঙ্গে ধরা হয়, তাই জন্য কখনোই কিন্তু অকারণে কোনো কালো পোকামাকড়কে মারবেন না। মানে অনেক সময় হয় না, ব্যাপারটাকে বোঝাচ্ছি যে ধরুন অনেক সময় আমি দেখেছি, বিশেষ করে ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েদেরকে দেখেছি বিশেষ করে, যে ঘরের মধ্যে একটা কেন্ন উঠে গেছে, কেন্ন তো কালো রকমের হয়, তো ঘরের ছেলেমেয়েরা কি করে, বাইরে থেকে জুতো নিয়ে এসে ফটফট করে মেরে দিল, বা নিজের পায়ের গুলুলিটা দিয়েই মেরে দিল, আর কেন্নটা মারা গেল। বা হয়তো অনেক লোককে দেখেছি, হয়তো কোনো কুকুর, কালো কুকুর বাড়ির সামনে এসে গেছে, দরজার সামনে, তো লোকটি কী করলো, বাড়ির থেকে একটা বাঁশ বা কোনো বড় লাঠি বার করে কুকুরটাকে মারতে শুরু করে দিল। মানে এরকম যদি করেন তাহলে রাহু কিন্তু আপনার খারাপ হয়ে যাবে।
মানে কোনো রকম নেগেটিভিটির মধ্যে কিন্তু আপনি এগুলো মানে কোনো রকম নেগেটিভিটির মধ্যে আপনি পড়বেন না, এই কাজগুলো করবেন না, তাহলে পরে পড়বেন না। তাহলে কোনো কালো পশুকে মানে পোকামাকড়কে মানে কীটপতঙ্গকে দংশন করবেন না, দংশন বলছি মারবেন না। বিশেষ বিশেষ করে কখনো কোনো দিন কোনো অবস্থায় কোনো সাপকে মারবেন না, রাহু ভয়ানক খারাপ হয়ে যাবে আপনার জন্মছকের মধ্যে। এছাড়াও কিন্তু কালো কুকুরকে কখনো মারবেন না, তাহলে পারে কিন্তু শনি রাহু দুটো একসঙ্গে আপনার জন্মছকে খারাপ হয়ে যাবে, অনেক বড় সমস্যা নিয়ে আসবে পরবর্তী সময়। এবং কোনো অসহায় জীবজন্তুকে মারবেন না, তাহলে কিন্তু রাহু খারাপ হয়ে যাবে। আর একটা কথা খেয়াল রাখবেন, রাহুকে ঠিক করতে গেলে হালকা ফুলকা কিছু ইউটিউবের মধ্যে টোটকা দেখতে পাওয়া যায়, তো কখনোই মনে করবেন না যে এই টোটকাটা করে রাহুকে ঠিক করে নিয়েছি, অত সহজে রাহুকে ঠিক করা যায় না। তবে রাহুকে যদি আপনি বোঝেন তাহলে পরে বিষয়টাকে হয়তো বুঝতে পারবেন। রাহু ধরুন একটা উদাহরণ দিচ্ছি, ব্যাপারটাকে এইটাকে নিয়ে অনুষ্ঠান করার বিষয়। এখন ধরুন গ্রহ ধরুন যেখানে প্রবলেম দিচ্ছে, গ্রহ একমাত্র পারে যে যেই গ্রহটা আপনাকে প্রবলেম দিচ্ছে সেই গ্রহটাই একমাত্র পারে আপনাকে প্রবলেম না দিতে। বলতে চাইছি কি বুঝতে পেরেছেন? যেই লোকটা আপনাকে বেঁধে দিয়েছে সেই লোকটাই একমাত্র আপনার বাঁধনটা খুলে দিতে পারে, তাই না? তাহলে এর জন্য লজিকটাকে ভাবতে হবে। এবার ধরুন ব্যাপারটা হচ্ছে যে এইটাকে কেউ করতে পারে না, মানে করতে চায় না বা ব্যাপারটাকে সিরিয়াসভাবে নেয় না, তো আমরাও বোঝাই না, বেকার বেকার, আর অর্ধেক তো কেউ জানেই না। বিষয়টাকে ভালো করে বুঝুন। যে ধরুন একটা উদাহরণ দিচ্ছি, এই নিয়ে অনুষ্ঠান করব, যদি আপনাদের পছন্দ হয় করব পরবর্তী সময়। এটাকে কি বলবো, এটাকে বলা হয় একটা কাইজিন করা, বুঝতে পারছেন? একটা মানে নতুন টেকনিক, মানে এটা কি বলবো, ব্যাপারটাকে ভালো করে বুঝুন। ধরুন রাহু আপনার সেকেন্ড হাউসে আছে, তাহলে সেকেন্ড হাউসের মধ্যে রাহু থেকে আপনাকে অকারণে আর্থিক লাভ মানে লস করাচ্ছে। সেকেন্ড হাউসে রাহু কিন্তু আপনার মুখের বাক্য খারাপ করছে। সেকেন্ড হাউসে রাহু থাকলে পারে আপনার প্রতিবেশ বা পরিবারের লোকজনদের সঙ্গে বন্ডিং প্রবলেম চলে আসছে। সেকেন্ড হাউসে রাহু থেকে আপনাকে কিন্তু অনেক অনেক ব্যয় করছে, অর্থাৎ সুন্দর একটা লাইফ লিড করতে দিচ্ছে না।
এবারে আপনি বলছেন কি এর প্রতিকারটা আমাকে করব কি? তাহলে আপনাকে আমি এখন বললাম যে ওং রাং রাহবে নমঃ এটা করতে পারেন বা দান করতে পারেন, আপনি একটা যে কোনো অ্যাপ্লাই করলেন, কিন্তু খেয়াল রাখবেন দান করলে বা মন্ত্রপাঠ করলে খুব কুইকলি রেজাল্ট পাওয়া যায় না, কিন্তু রেজাল্ট পাওয়া যায়, একটুখানি তার জন্য অপেক্ষা করতে হয়। এবার ধরুন আমি এটাকে টেকনিক খাটালাম, আমি ধরুন রাহু ইন্ডিকেশন দিচ্ছে দূরযাত্রা, তাহলে সেকেন্ড হাউসে রাহু রয়েছে, রাহু আমি যখন নিজের বাড়িতে আছি তখন রাহু কিন্তু আমার বাড়ির সঙ্গে আমার পরিবারের, মানে আমার সঙ্গে আমার পরিবারের বন্ডিং প্রবলেম, বাড়ির মধ্যে আর্থিক সমস্যা, হঠাৎ বাড়ির মধ্যে থেকে লস করিয়ে দিচ্ছে, এসব করছে। তাহলে রাহুকে তুষ্ট করতে হবে, রাহু কি বলছে ওই কথা চলে। তাহলে রাহু ওখানে বলছে যে রাহু হচ্ছে দূরযাত্রার কারক গ্রহ, তাহলে রাহু বলছে বাড়ি থেকে তুই দূরে গিয়ে কিছু কর, বাড়ি থেকে তুই দূরে গিয়ে কিছু কর। তাহলে পরে এরকম ব্যক্তি যদি বাড়ি থেকে দূরে চলে যায়, যদি সেকেন্ড হাউসে রাহু থাকে এবং সেই ব্যক্তি বাড়ি থেকে দূরে চলে যায়, তাহলে আপনি দেখবেন সে কিন্তু অনেকটাই ব্যাপারটাকে অনেকটা অ্যালাইনমেন্ট করে নিয়েছে, মানে তার কিন্তু আর আর্থিক সমস্যা আসছে না, তার কিন্তু পরিবারের লোকজনের সঙ্গে বন্ডিং প্রবলেম অত বেশি আসছে না, তার মুখের বাক্য অত বেশি খারাপ নেই। মানে গ্রহটা কি চাইছে এটা যদি বুঝতে পারি, তাহলেই গ্রহটাকে শান্ত করার সবথেকে বড় টেকনিক, এবং এই টেকনিক নিয়ে কেউ বলে না। তো যদি আপনাদের ভালো লাগে শুনতে, তাহলে এই বিষয়গুলোকে নিয়েও আলোচনা করব পরবর্তী সময়, এবং astrottips চ্যানেলের মধ্যে অনেক রকম শিক্ষামূলক অনুষ্ঠান নিয়ে আসবো, যেগুলো আপনাকে তো অবাক করেই দেবে 100%। তো অবশ্যই আপনি astrottips চ্যানেলটিকে দেখতে থাকুন এবং অবশ্যই একটি লাইক দেবেন। আর অনুষ্ঠানটি কেমন লাগলো, সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখেছেন যদি, তাহলে সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন। আজ এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি।